একটা মানুষ যখন কোরআন অনুযায়ী আমল করে, কোরআন অনুযায়ী চলে, তখন আল্লাহ পাক তার দুনিয়াতে ও আখিরাতে মর্যাদা বাড়ায় দেন। বলেন সুবহানাল্লাহ। একটু আমল করে দেখেন না, কোরআন অনুযায়ী একটু আমল করেন, দেখেন না আপনার দাম সম্মান কোথায় চলে যায়। আপনি গরিব হইতে পারেন, আপনার বাড়ি গাড়ি না থাকতে পারে, কিন্তু আপনার ঈমান যদি দামি হয়, আল্লাহর আদালতে আপনি দামি হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, ঈমানও খুব মজবুত, আপনিও আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার বাড়ি নাই, গাড়ি নাই, আপনি বড় গরিব, কিন্তু ঈমানও হারাইছেন, ঈমানও নাই, আল্লাহর কাছে দাম নাই। কথা ঠিক কিনা?
জি।
আবার আপনার বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু ঈমান নাই, আল্লাহর কাছে দাম নাই। কথা কিন্তু চারটেই আমি বললাম। প্রথম কি বললাম? আপনি গরিব, বাড়ি ঘর কিছু নাই, কিন্তু ঈমান আমল ভালো আছে, দাম আছে কার কাছে?
আল্লাহর কাছে।
আপনি ধনী, বাড়ি আছে, গাড়ি আছে, ঈমানও আছে, আমলও আছে, দাম আছে কার কাছে?
আল্লাহর কাছে।
আরো জোরে, কার কাছে?
আল্লাহর কাছে।
আপনি গরিব, বাড়িও নাই, গাড়িও নাই, ঈমানও নাই, আমলও নাই, আল্লাহর কাছে দাম নাই। কথা ঠিক কিনা?
জি।
আপনি ধনী, বাড়ি আছে, গাড়ি আছে, ঈমান নাই, আমল নাই, আল্লাহর কাছে দাম আছে?
না।
আমার বাংলাদেশের একজন ঈমানওয়ালা নামাজি রিকশাওয়ালার যে দাম আল্লাহর কাছে আছে, আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনেরও দাম আল্লাহর কাছে নাই। কথা ঠিক কিনা?
ঠিক।
কথা বলেন।
ঠিক।
আমার বাংলাদেশের একজন দিনমজুর কৃষক ঈমানওয়ালা নামাজি ভাইয়ের যেমন আল্লাহর কাছে যে দাম আছে, জার্মানের প্রেসিডেন্টেরও দাম আল্লাহর কাছে নাই। কথা ঠিক কিনা?
ঠিক।
হতে পারে বাইডেন বড় ধনী, টাকাওয়ালা, পয়সাওয়ালা, কিন্তু বাইডেনের টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, কিন্তু বাইডেনের মূল জিনিস ঈমান নাই, সেজন্য আল্লাহর আদালতে তার কোনো দাম নাই। কথা ঠিক কিনা? আছে দাম আছে?
না।
বাইডেন থেকে, জার্মানির প্রেসিডেন্ট থেকে, ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু থেকে বাংলাদেশের একজন ঈমানওয়ালা, আমলওয়ালা, রিকশাওয়ালার দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আপনারা আমার কথা বুঝতেছেন? অনেক বেশি। মন খারাপ করবেন না। আল্লাহ বাড়ি নেই, ঘর দেন নাই, কিছু দেন নাই, গাড়ি দেন নাই, কিছুই দেন নাই, আল্লাহ মন খারাপ করবেন না। আপনি বলবেন, আল্লাহ আমার এই দুনিয়াতে আপনি আমারে দেন নাই, কিছুই দেন নাই, ও আল্লাহ আপনি।